Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। বাংলাদেশের উপর শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% নির্ধারণ করল যুক্তরাষ্ট্র। অন্যদিকে বাংলাদেশের শুল্ক কমায় ভারতের শেয়ার বাজারে পতন। রাজস্ব বোর্ডের ৪৯ কর্মকর্তা বদলি একই দিনে। ফিলিস্তিনকে স্বীকৃতির ইঙ্গিত দিলেন ন্যাটোভুক্ত দেশ। অন্যদিকে গাজায় আকাশ থেকে ত্রাণ ফেলল স্পেন, জার্মানি সহ ৫ দেশ। ভারতে বাংলাভাষীদের আটকের সমালোচনা অমর্ত্য সেনের। চীনে বন্যায় বৃদ্ধাশ্রমে ৩১ জনের বেশি নিহত। সংবিধান সংশোধন জটিল করতেই পিআর পদ্ধতির প্রস্তাব দিচ্ছে সালাউদ্দিন। অন্যদিকে পিআর নয়, আমাদের গতানুগতিক যে পদ্ধতি সেটা চাই, বললেন টুকু। আওয়ামী ক্যাডারদের ষড়যন্ত্রমূলক বৈঠকে তদন্ত চলছে, জানালো ডিএমপি। অন্যদিকে রাজধানীতে আওয়ামী লীগের ৮ নেতাকর্মী গ্রেপ্তার, আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে হেফাজতে মেজর সাদিক। ভারতের জাতীয় স্বার্থ নিরাপত্তার জন্যই বাংলাদেশের উপর নিবিড় নজর রাখছি, বললেন জয়শঙ্কর। নাহিদ সার্জিসের পর হাটহাজারী মাদ্রাসায় নজরুল সালাউদ্দিন। অন্যদিকে পৃথিবীর ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড শাপলা চত্বরে হয়েছে, বলেন সালাউদ্দিন আহমেদ। ট্রাম্পের শুল্ক আরোপে এশিয়ায় বড় ধাক্কা, দক্ষিণ এশিয়ায় সর্বনিম্ন শুল্ক পাকিস্তানে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর ২০% পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে, যা আগে ৩৫% ছিল। ১ অগস্ট থেকে নতুন হার কার্যকর হয়েছে। আদেশটি হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এর আগে ২রা এপ্রিল ট্রাম্প বৈশ্বিক বাণিজ্য ঘাটতির কারণে বাংলাদেশের উপর ৩৭% শুল্ক আরোপ করেন, যা ৯ এপ্রিল ৩ মাসের জন্য স্থগিত করা হয়। আলোচনার পর বাংলাদেশি পণ্যের উপর শুল্ক ১৫% কমিয়ে ২০% করা হয়। এদিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানিতে এগিয়ে থাকলেও আগের উচ্চ শুল্কে ভারতের বাজার কিছুটা বাড়ে, কিন্তু নতুন হার ঘোষণার পর ভারতের পোশাক শেয়ারে দরপতন ঘটে। ৮ জুলাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো চিঠিতে ট্রাম্প ৩৫% শুল্কের কথা জানান, যা পরবর্তীতে কমিয়ে ২০% করা হয়।
বৃহস্পতিবার জাতীয় রাজস্ব বোর্ডের ৪৯ কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়েছে। এর মধ্যে ২৫ জন অতিরিক্ত কমিশনার ও ২৪ জন যুগ্ম কমিশনার। কাস্টমস ও ভ্যাট প্রশাসন এক শাখার দ্বিতীয় সচিব মোহাম্মদ আবুল মনসুরের সই করা দুটি প্রজ্ঞাপনে বদলির আদেশ দেওয়া হয়। বদলি হওয়া অনেক কর্মকর্তা এনবিআর বিলুপ্ত ও চেয়ারম্যান অপসারণ দাবির আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। একই দাবিতে সংশ্লিষ্টতার অভিযোগে এনবিআর এর ২৭ জন কর্মকর্তা বরখাস্ত হয়েছেন। ১৬ জনের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান চলছে এবং কয়েকজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। ন্যাটোভুক্ত ফিনল্যান্ড ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে। দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব জানান, সরকার আনুষ্ঠানিক প্রস্তাব দিলেই তিনি তা গ্রহণে প্রস্তুত। ২০২৩ সালের অক্টোবর থেকে এ বিষয়ে আলোচনা চললেও এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বলে মনে করছেন তিনি। ফিনল্যান্ডের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট স্বীকৃতি দিলেও সরকারকে আগে প্রস্তাব দিতে হয়। এদিকে গাজা দুর্ভিক্ষ পরিস্থিতিতে স্পেন, জার্মানি ও ফ্রান্স প্রথমবারের মতো বিমান থেকে সরাসরি মানবিক সাহায্য পাঠিয়েছে। এ তালিকায় জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতও রয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আজকের সাহায্য কার্যক্রমে মন্তব্য না করলেও এটি ধারাবাহিক মানবিক পদক্ষেপের অংশ বলে আগে জানানো হয়েছিল। এ অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ গাজা সফরে যাচ্ছেন। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালিদের হেনস্থা ও বাংলা ভাষার অবহেলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, বাঙালি সহ সব মানুষের অধিকার ও সম্মান রক্ষা করতে হবে এবং নাগরিক অধিকারের প্রতি সম্মান জানাতে হবে, যা সংবিধানে প্রতিপাদিত। শান্তিনিকেতনে সাংবাদিকদের সামনে তিনি বলেন, শুধু বাঙালি নয়, অন্য অঞ্চল যেমন পাঞ্জাবি ও মারোয়ারিও অবহেলিত হলে আপত্তি থাকবে। বিশেষ করে পরিযায়ী বাঙালি শ্রমিকরা ভিন রাজ্যে হেনস্থা ও বাংলা ভাষার অবমাননার শিকার হচ্ছেন, যা কাম্য নয়। বেইজিংয়ের মিউন জেলায় ভয়াবহ বন্যায় একটি বৃদ্ধাশ্রমে ৩১ জন মারা গেছেন, অধিকাংশই চলাফেরায় অক্ষম। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, নার্সিংহোমে পানির উচ্চতা বুক সমান হয়ে যাওয়ার পর উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছায় এবং আটকে পড়াদের উদ্ধারের চেষ্টা করে। চীনা গণমাধ্যম জানায়, জরুরি সেবা কর্মীরা পানিতে হেঁটে উদ্ধার কাজ চালায়। স্থানীয় প্রশাসন জরুরি পরিকল্পনায় ঘাটতি স্বীকার করে এটি বেদনাদায়ক শিক্ষা ও সতর্কবার্তা বলে উল্লেখ করেছে।
সংবিধান সংশোধন প্রক্রিয়াকে জটিল করতে কিছু ব্যক্তি পিআর পদ্ধতি চান বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, বিএনপি উচ্চকক্ষ চায়, যা ৩১ দফার ঘোষণাতেও রয়েছে। তবে সংবিধান সংশোধনে উচ্চকক্ষের কোনো ভূমিকা থাকবে না, তা নির্ধারণ করবে সরাসরি নির্বাচিত নিম্নকক্ষের সদস্যরা। সালাউদ্দিন অভিযোগ করেন, পিআর পদ্ধতির পক্ষে যারা কথা বলেন তারা বিষয়টি অনির্বাচিতভাবে জটিল করতে চান। একই দিনে শিল্পকলা একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেন, পিআর নয়, প্রচলিত পদ্ধতি মানুষ চায়, যেখানে এলাকার মানুষ নিজ এলাকার নেতাকে ভোট দিয়ে নির্বাচিত করে। যারা নিয়ম বদলানোর কথা বলছে তারা নির্বাচন বিলম্বিত করতে ষড়যন্ত্র করছে। রাজধানীর ভাটারা থানায় আওয়ামী লীগের ক্যাডারদের ষড়যন্ত্রমূলক বৈঠকের রহস্য উদ্ঘাটনে গুরুত্ব দিয়ে তদন্ত করছে পুলিশ। আগস্টে কোনো নিরাপত্তা শঙ্কা নেই বলেও জানানো হয়েছে। শুক্রবার মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। এদিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গত ২৪ ঘণ্টা নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বিনষ্টের সংশ্লিষ্ট থাকার অভিযোগ রয়েছে এবং তাদের আদালতে পাঠানো হবে। অন্যদিকে সেনাবাহিনীর মেজর সাদিক আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছেন এমন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তাকে হেফাজতে নেয় সেনাবাহিনী। বৃহস্পতিবার সেনানিবাসে এক প্রেস ব্রিফিংয়ে সেনা সদরের অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিব উদ্দৌলা জানান, বিষয়টি তদন্তাধীন এবং দোষ প্রমাণিত হলে সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, নয়াদিল্লি বাংলাদেশকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যা ভারতের জাতীয় স্বার্থ ও নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। লোকসভার বর্ষাকালীন অধিবেশনে এক বিজেপি এমপি অভিযোগ করেন, ঢাকায় সালতানাত ই বাংলা নামে একটি ইসলামপন্থী গোষ্ঠী গ্রেটার বাংলাদেশ মানচিত্র প্রকাশ করেছে, যেখানে ভারতের কিছু অংশ অন্তর্ভুক্ত করা হয়েছে। জবাবে জয়শঙ্কর জানান, বিষয়টি নিয়ে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ঢাকার সরকারি ফ্যাক্ট চেক প্ল্যাটফর্ম বাংলা ফ্যাক্টের বরাতে জানানো হয়েছে, ২০২৫ সালের পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি ইতিহাসভিত্তিক প্রদর্শনীতে মধ্যযুগের বাংলার মানচিত্র প্রদর্শিত হয়েছিল। জাতীয় নাগরিক পার্টি নেতাদের পর এবার বিএনপির দুই শীর্ষ নেতা নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায় গিয়ে হেফাজতে ইসলামের প্রতিষ্ঠাতা আমির প্রয়াত শাহ আহমেদ শফি ও মহাসচিব প্রয়াত জুনায়েদ বাবুনগরীর কবর জিয়ারত করেন এবং মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিনও উপস্থিত ছিলেন। এদিন সালাউদ্দিন আহমেদ বলেন, শাপলা চত্বরে ২০১৩ সালের ৫ই মে ঘটে যাওয়া হত্যাকাণ্ড ইতিহাসে জঘন্যতম। নিহত অনেকের নাম এখনও জানা যায়নি। গুম হওয়া ব্যক্তিদের তথ্য সংগ্রহ হয়নি। তিনি জানান, শহীদদের স্মরণে প্রকাশিত স্মারক গ্রন্থেও অনেকের নাম নেই এবং অনেক লাশের কবর খুঁজে পাওয়া যায়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন শুল্ক হার এশিয়ার দেশগুলোর উপর বড় আঘাত হেনেছে। ১ আগস্টের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে না পারা দেশগুলোকে এখন উচ্চ আমদানি শুল্কের মুখোমুখি হতে হচ্ছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার ভারত ও তাইওয়ান যথাক্রমে ২৫% ও ২০% শুল্কের আওতায় পড়েছে। লাওস ও মিয়ানমারের উপর আরোপ হয়েছে সর্বোচ্চ ৪০% শুল্ক। দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম শুল্ক হার পেয়েছে পাকিস্তান, মাত্র ১৯%। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ট্রাম্পকে শুল্ক হার ২৯% থেকে কমিয়ে ১৯% করায় গভীর কৃতজ্ঞতা জানান। বিবিসির মতে, গত এপ্রিলের লিবারেশন ডেতে ঘোষিত শুল্কে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এশিয়ার রপ্তানি নির্ভর দেশগুলো। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.